নৌকা এখনই ছাড়বি, নৌকা এখনই ছাড়বি।
সেম বেয়ানে আমার যে সেম বেয়ানে
কালিদের বাজারের ভিতরে যেন তো দেখি না একটারও চেহারাও।
সাত দিন যারা যারা করছে। আমরা ওষুধ মেরে মাছ ধরি না, আমরা কালঠি মাছ ধরি আর চিংড়ি মাছ।
হ্যাঁ,
আমরা কোনো ওষুধ মেরে মাছ ধরি না, এটা আমি জানি না কি বলছে।
হুম রেনুগুলার ধরিয়া মারিয়া হালায়।
তাহলে কয়দিন পর পর মাছ বাসান দেয় ওষুধের কারণে।
কি বাদা জাল ভাতে, বাদা জাল জিগান, বাদা জাল ভাতে হ্যাঁ, বাদা জাল ভাতে নিয়ে জিগান যে আমরা বাদা জাল ভাতে।
এই মারে কেরা, আরে মারে কেরা?
আমরা সকাল ধরি আসছে জায়গায় এরা মনে ভাই।
জাল আছে নি দাদু? জাল দিয়ে উঠে জাল আছে বুঝতে নাকি?
জাল তো আছে, জাল ভিতরে।
বাদা জাল আছে, এই বাদা জাল আছে।
আমি তো ওগুলোকে ই করে রেখেছি, সব দিকে ধরাই দেবো। আমার এই লোক কি বাগর করছি, তার মধ্যে আমি আছেন, আমি তো সব লাইন গেট গুছাইছি, ওকে সব দিকে একবার প্যাকেট করে ধরাই দেবো।
এরা এই যে নদীতে যত রেণুপোনাগুলো আছে এগুলা মারতে আছে, মারিয়া নদীতে ফালাই দিতে আছে। এই দেশের জনগণ তো পাইতে আছে না। এরা নদীতে মারিয়া বাদা জাল পাতিয়া মাছগুলো সব শেষ করে দিতে আছে। এরপর নদীতে ওষুধ মারে, ওষুধ মারিয়া মাছগুলো সব শেষ করে দিতে আছে।
এখন কি চান আপনারা?
এটা আমরা চাই, এটা এটা প্রশাসনভাবে ব্যবস্থা নেওয়া, যে রেণুগুলো যে না মারে, মাছ বড় হইবে, এই দেশের জনগণ খাইব।
এটা একটা ব্যবস্থা নেওয়া হোক, ব্যবস্থা নেওয়া হোক।
নিষেধ করলে আমার কোনো কথা শোনে না।
আমাদের ডাইরেক্ট নাসিকের আপনার কয়দিন পর পরই দেখা যায় আপনার নদীতে মাছ ভাইসে ওঠে। আমরা যে এলাকার লোকজন সব পরে, তো আমরা এই জিনিসগুলো করে কিনা, পরে কাজে অনেকেই বিশ্বাস করে না। আমরা এই জালি দেখে জালিকে দেখে সন্দেহ করছিলাম। আবার ওরা যদি অনুপস্থিত থাকে তখন এগুলো হয় না, যখন প্রস্তুতি হয় তখন এই বিষয়গুলো দেখা যায়। আচ্ছা, এটা ব্যবস্থা নেওয়া হোক।
ওরা যে কইলে আমি আপনার কাছে জিগাইলাম, বুড়ো মেয়ে কইতে বল না মাছ আমাগো না, আর আমরা করি নিয়ে কাগো মাছ এই দেন চাইল মাছ না কার
কি হয়েছে ভাই?
আরে আমার সামনে নামছে বুড়া মেয়ের নৌকার, বুড়া মেয়ের ফুলায়
মাছ।
কি হয়েছে? তা কি হয়েছে? কি মাছ দিয়ে আপনাদের মুখ দাঁড়িয়ে কত নেন?
হেলে আমার লাগে তর্ক, আমি কইলাম আপনি হারে ধরাই দেন, যে নেছে হারে ধরাই দেন।
মাছ কোন সময় না না চাইলে না দিচ্ছি কোন
এই বিষয়ে
আমি যে গেলাম কাল না আমাগো না।
কাকু তার চাইছে।
ওষুধ দিয়া রেণুগুলো মারে, বাদা জাল ভাতে, বাদা জাল ভাতে,
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিয়ে মাছ ধরে কেউ কইছে কেন ওষুধ দিয়ে মাছ ধরে?
স্থানীয় লোক বলছে।
পানি তো এমনি এমনি তো পচি যায়,
বাদা জাল ভাতে ওষুধ মারিয়া।
হ্যাঁ,
পানি তো এমনি পচি যায়। আর চিংড়ি মাছ ধরি আর কালচুরি ধরগি হে মাছ নে না, হে কত মাছ নেছে কইতে পারবে যে না একটা কোনো সময় মাছ চাইয়া কোনো সময় হারাই গেছি যে না দে নাই।
আর
অনেক দিন তো বড় ছোট কাল অব্দি এই দেশ
আর ওনার নৌকা বাদা জাল আছে, দেখেন বাদা জাল আছে, বাদা জাল দিয়ে তো এককালে কোন আমার খেয়াল চোখ ফোটে না।
না জাল আছে বাঁধা জাল এটা ঠিকই আছে, জানে না
জানে এই জায়গায় মাছ ধরেন আপনারা?
মাছ তো ধর একা ষোলো আনা হইতে।
বাদা জাল, বাদা জাল লেন, বাদা জাল
স্বপন ভাই, আমের কি টাকা ই করছে, আমি হ্যারে ধরি একটা।
হ্যাঁ না আরো আরো কইছে যে না হে টাহা হে টাহা।
চাইছি কোনো দিন জীবনে চাইনি। আর একজনের কয় কি চৌমাথা যাবি না পট্টর যাবি? এরপর সামনে আরো।
হ্যাঁ।
আপনি একটা ভালো ভালো দিক দেখেছেন যে আমাদের যারা নদীতে এরকম ধরনের কাজ করছে, এ ধরনের আমরা আগে বিগত দিনে আমরা জানতে পারি নাই। যেহেতু আপনি বলেছেন এই ছাব্বিশ নং ওয়ার্ডের এই কালো কালোজিরা ব্রিজের পাশে বলেছেন, আমরা জানতে পারলাম। এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের এই বিষয়টা আইনও আছে, আমাদের মৎস্য সংরক্ষণ উনিশশো পঞ্চাশের আওতায় এ ধরনের একটা আমাদের আইন আছে। যদি তারা তারা যদি এই ধরনের কাজ করে তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং আমরা যেহেতু জানতে পেরেছি আমরা সেখানে অভিযান করব এবং তাদেরকে আমরা আইনের আয়তা আইনে আইনে তাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো এই বিষয়ে। তাদের যদি যদি আমরা যদি আমরা যদি যেহেতু তারা এই কাজ করছে এবং আমরা যদি স্পটে যে তাদেরকে পাই এবং তাদের জালগুলো জব্দ করার সুযোগ আছে এবং তাদেরকে আইনি আওতায় এনে তাদেরকে পাঁচ থেকে পাঁচ হাজার টাকা জরিমানা এবং তাকে এক থেকে দুই বছর জেল দেওয়ার সুযোগও আছে।